দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। কুয়েট উপাচার্য পদত্যাগ না করলে ক্লাস পরীক্ষা বন্ধের ঘোষণা, ক্যাম্পাসে থমথমে পরিস্থিতি। নারায়ণগঞ্জে পণ্যবাহী ট্রাক ও অটোরিকশা সংঘর্ষে নারীসহ দুজন নিহত, আহত তিনজন। দখল দূষণে বিপর্যস্ত ফেনীর দুশো চুয়াল্লিশটি খাল ও শাখা নদী, অল্প বৃষ্টিতে বন্যা ও জলাবদ্ধতা। এবারে পুরো আয়োজন, সঙ্গে রয়েছে আমি রুবায়েত হাসান। গতকালের সংঘর্ষের পর খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে আজও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। উপাচার্য পদত্যাগ না করলে ক্লাস ও পরীক্ষা বন্ধের ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। বুধবার দুপুর একটার মধ্যে দাবি পূরণ না হওয়ায় কুয়েটের সকল প্রশাসনিক ও একাডেমিক ভবনে তালা ঝুলিয়ে দিয়েছেন তারা। ক্যাম্পাসের প্রধান ফটক ও চারপাশে অবস্থান নিয়ে আছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। অন্যদিকে ভেতরে রয়েছে শিক্ষার্থীরা। বেলা সাড়ে এগারোটায় বিশ্ববিদ্যালয়ের জরুরি সিন্ডিকেট সভা অনুষ্ঠিত হয়েছে। পরে আন্দোলনরত শিক্ষার্থীদের শান্ত হওয়ার আহ্বান জানায় প্রশাসন। একই দিন পৃথক সংবাদ সম্মেলন করেছে কুয়েট ছাত্রদল। তারা জানায়, শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় সংগঠনের কেউ জড়িত নয়। এর আগে কুয়েটের ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি ঘিরে মঙ্গলবার ছাত্রদল ও শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এই সংঘর্ষে আহত হয় অন্তত অর্ধশত শিক্ষার্থী। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্য মোতায়েন করা হয়।
তোমরা তদন্ত করো, তোমাদের তদন্তে সহযোগিতা করার জন্য যা যা এভিডেন্স তোমরা চাও সব এভিডেন্স তোমাদেরকে দিতে আমরা এই বিষয়ে বারবার করে পরিষ্কার করে জানিয়েছি।
এসব ঘটনা চলা চলাকালে এবং পরবর্তীতে কোনরূপ তথ্য প্রমাণ ছাড়াই স্থানীয় জনতার সাথে কুয়েট শিক্ষার্থীদের এই ন্যাক্কারজনক সহিংসতাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্রদলের হামলা বলে পুরো ঘটনাটিকে ভিন্ন খাতে প্রবাহিত করে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করা হচ্ছে বলে আমরা মনে করছি।
দর্শক, খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে রয়েছেন সহকর্মী ইয়াসিন আরাফাত, সরাসরি তিনি যোগ দিয়েছেন খবর নিয়ে। ইয়াসিন, ক্যাম্পাসের সার্বিক পরিস্থিতি আপনি কেমন দেখছেন? প্রশাসনের পক্ষ থেকে সবশেষ কি বক্তব্য প্রদান করা হয়েছে?
রোবায়েত, আপনি যেমনটি বলছিলেন যে ক্যাম্পাসের পরিস্থিতি কিন্তু থমথমে। এই মুহূর্তে আমি রয়েছি ক্যাম্পাসের অপরাজেয় বাংলার সামনে এবং সেখানে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু অনেকটা রয়েছে এবং তারা অনেকটা বসেই আছে অবস্থান ধর্মঘটের মতো। এর আগে সকাল থেকেই কিন্তু ক্যাম্পাসের পরিস্থিতি বেশ থমথমে ছিল এবং কিছুটা উত্তেজনা আমরা দেখতে পেয়েছি। বিশেষ করে যখন শিক্ষার্থীরা কোনো ছাত্রদলের কর্মীর কথা শুনেছে তখন কিন্তু তারা কিছুটা উত্তেজিত হয়েছিল। তবে তারা যে সিন্ডিকেটের সভা শুরু হবার কথা ছিল, কিন্তু পরিস্থিতির কারণে সিন্ডিকেট
শেষ করেছে এবং এই সিন্ডিকেটের সভা শেষের পরেই শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মারুফ হোসেন তিনি ছাত্রদের সঙ্গে যখন কথা বলতে আসেন, ছাত্ররা কিন্তু তার সঙ্গে কিছুটা অসৌজন্যমূলক আচরণ করেছেন এমনটি বলা যেতে পারে। তাকে সঠিকভাবে কথা বলতে দেননি। তবে তিনি বলেছেন শিক্ষার্থীদের সকল দাবির সাথে তারা একাত্মতা প্রকাশ করছে এবং তাদের যে নিরাপত্তা সেটি তারা দিতে ব্যর্থ হয়েছে, সে দায় তিনি স্বীকার করেই বলছেন যে তাদের সকল নিরাপত্তার ব্যবস্থা তারা করবেন। তবে এই বিষয়ে কিন্তু রাষ্ট্র যন্ত্রের কথা তিনি উল্লেখ করেছেন যে রাষ্ট্রের সহযোগিতা যদি না পান তাহলে কিন্তু সাধারণ শিক্ষার্থীদেরকে সেইভাবে সহযোগিতা করতে পারবেন না, এমনটি তিনি জানিয়েছেন। তবে তার সকল দাবিকে অস্বীকার করে এবং প্রত্যাখ্যান করে শিক্ষার্থীরা কিন্তু একটা পর্যন্ত সময় বেঁধে দেয়, উপাচার্য যদি পদত্যাগ না করে তাহলেই তারা কিন্তু ক্যাম্পাসে প্রত্যেকটি একাডেমিক ভবন এবং নিচে প্রশাসনিক ভবনে তালা লাগিয়ে দেবেন এবং সেটি তারা করেছেন। আমরা কিন্তু তারপর থেকে পরিস্থিতি অনেকটা শান্ত, শিক্ষার্থীদের অনেকটা ফুরফুরে বেড়াচ্ছেন। তবে শিক্ষার্থীরা একটি কথা বলেছেন যে তারা তালা লাগিয়ে দিলেও কিন্তু ক্যাম্পাস ত্যাগ করবেন না, হল ত্যাগ করবেন না এবং পরীক্ষা সহ অন্যান্য যে বিষয়গুলি রয়েছে সেই বিষয়ে কিন্তু তারা ছয়টি দাবি তুলেছেন। সেখানে উপাচার্য, উপ উপাচার্য এবং ছাত্র পরিচালক সহ তাদের পদত্যাগের দাবি করেছেন। এদিকে কিন্তু আজ দুপুরে ছাত্রদল যে সংবাদ সম্মেলন তারা কিন্তু জানিয়েছেন যে যে কোনো ভাবেই হোক তাদের ছাত্রদলের কোনো নেতাকর্মী এর সঙ্গে জড়িত নয়, কারণ ছাত্রদলের কোনো কমিটি এখানে নাই। তারা এই বিষয়টি কিন্তু জানিয়েছেন। এটি ছিল কুয়েট থেকে সর্বশেষ অবস্থা।
ইয়াসিন আরাফাত খুলনা থেকে যোগ দিয়েছিলেন। নাইকো দুর্নীতি মামলা থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ আট আসামি সবাইকেই খালাস দিয়েছে আদালত। ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক রবিউল ইসলাম বুধবার এ রায় ঘোষণা করেন। গত তেরো ফেব্রুয়ারি আদালত আসামি পক্ষের আত্মপক্ষ শুনানি ও যুক্তিতর্ক উপস্থাপন শেষে রায়ের জন্য এই তারিখ ঠিক করেন। অভিযোগ গঠনের পর মামলার আটষট্টি সাক্ষীর মধ্যে উনচল্লিশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। কানাডীয় প্রতিষ্ঠান নাইকোর সঙ্গে অস্বচ্ছ চুক্তির মাধ্যমে রাষ্ট্রের আর্থিক ক্ষতি ও দুর্নীতির অভিযোগে দু হাজার সাত সালের নয় ডিসেম্বর খালেদা জিয়া সহ এগারো জনের বিরুদ্ধে এই মামলা করে দুর্নীতি দমন কমিশন। পরের বছর দুই হাজার আট সালের পাঁচ মে অভিযোগপত্র জমা এবং গত বছরের উনিশ মার্চ খালেদা জিয়া সহ আট আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে করে বিচার শুরুর আদেশ দেয় বিচারক। গণতন্ত্রের জন্য জাতীয় সংসদ নির্বাচন জরুরি বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বুধবার জাতীয় প্রেস ক্লাবে এক স্মরণসভায় তিনি একথাই বলেছেন। শামসুজ্জামান বলছেন, গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে যারা ক্ষমতায় আসবে তারা দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করবে, ভাত ও ভোটের অধিকার প্রতিষ্ঠা করবে। বিএনপির এই ভাইস চেয়ারম্যান বলেন, বাংলাদেশ এখন একটা সংকটকাল অতিক্রম করছে। তিপ্পান্ন বছরের মধ্যে এত বিতর্কিত সময় এর আগে বাংলাদেশ অতিক্রম করেনি বলেও মন্তব্য করেন তিনি।
এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে।
রাজধানীর উত্তরায় এক দম্পতির উপর হামলার ঘটনায় জড়িত সবাইকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার ব্রিফিংয়ে ঢাকা মহানগর পুলিশ জানিয়েছে, উত্তরা এলাকায় সোমবার হামলার শিকার হন মেহবুল হাসান এবং তার স্ত্রী নাসরিন আক্তার ইপ্তি। এ ঘটনায় জড়িত মোবারক হোসেন, রবি রায়, আফজাল মিয়া ওরফে শিশির, সজীব ও মেহেদি হাসান সাইফকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের ব্যবহৃত তিনটি মোটরসাইকেল এবং দুটি রামদা জব্দ করা হয়েছে। এই ঘটনায় আহত নাসরিন আক্তার ইপ্তি উত্তরা পশ্চিম থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা দায়ের করেছেন। আহতরা একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন, তারা এখন আশঙ্কামুক্ত। পুলিশ জানিয়েছে, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে।
আটককৃত আসামিদের তথ্য মতেই আমরা হচ্ছে পরের দিন হচ্ছে আলফাজ ওরফে শিশির নামে একজনকে হচ্ছে আবদুল্লাপুর থেকে গ্রেফতার করি এবং পরবর্তীতে তার দেওয়া তথ্য মতে আমরা হচ্ছে সজীব এবং সাইফ এই দুজনকে আমরা পরবর্তীতে টঙ্গীর মাজার বস্তি এলাকা থেকে হচ্ছে তাদেরকে আমরা গ্রেফতার করি।
ভারতের দিল্লিতে শুরু হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এবং বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ের সম্মেলন। মঙ্গলবার শুরু হওয়া এই সম্মেলন শেষ হবে বৃহস্পতিবার। পঞ্চান্নতম এই সীমান্ত সম্মেলনে বিজিবি মহাপরিচালকের নেতৃত্বে তেরো সদস্যের একটি প্রতিনিধি দল অংশ নিয়েছে। বৈঠকে সীমান্তে নিরস্ত্র বাংলাদেশিদের গুলি, আটক এবং অপহরণ করার পাশাপাশি মাদক, অস্ত্র ও গোলাবারুদ চোরাচালান প্রতিরোধের আলোচনা হবে বলে জানানো হয়েছে বিজিবির পক্ষ থেকে। নারায়ণগঞ্জের রূপগঞ্জের পূর্বাচলে পণ্যবাহী ট্রাক ও সিএনজি চালিত অটোরিকশা সংঘর্ষে নারীসহ দুজন নিহত হয়েছে, আহত হয়েছে তিনজন। পুলিশ ও স্থানীয়রা জানিয়েছেন, রাজধানীর কুড়িল এলাকা থেকে পাঁচজন যাত্রী নিয়ে তিনশো ফুট সড়ক দিয়ে রূপগঞ্জের কাঞ্চনের উদ্দেশ্যে যাত্রা করে একটি অটোরিকশা। দুপুর বারোটায় মাজার রোড চত্বরে একটি পণ্যবাহী ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। অটোরিকশাটি দুমড়ে মুচড়ে যায়। এ সময় ঘটনাস্থলে চালক ও এক নারী যাত্রী প্রাণ হারান। আহত হন আরও তিনজন। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে ভর্তি করেন। ট্রাকের চালক ও হেলপারকে আটক করা হয়েছে। রমজানে ভোগ্যপণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে চট্টগ্রামে বিভিন্ন বাজারে অভিযান চালিয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সকালে কাজীর দেউড়ি এলাকায় অভিযান চালিয়ে মূল্য তালিকা না রাখা এবং মোড়কের দাম মুছে দিয়ে দাম বাড়িয়ে বিক্রি করায় ছয়টি প্রতিষ্ঠানকে চৌত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। পাশাপাশি কয়েকটি প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠানকে সতর্কও করেছে কর্তৃপক্ষ। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর জানিয়েছে, বাজারে ভোজ্য তেলের কৃত্রিম সংকটকে পুঁজি করে একটি ডিপার্টমেন্টাল স্টোর গায়ে থাকা মূল্য মুছে বেশি দামে বিক্রি করছিল। অপরাধ স্বীকার করে নেওয়া প্রতিষ্ঠানটিকে ছয় হাজার টাকা জরিমানা করা হয়েছে। এছাড়া মূল্য তালিকা না থাকায় চারটি গরুর মাংসের দোকানকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে।
বিরাশি লাখ টাকা মূল্যের মাদক ও অবৈধ মালামাল জব্দ করেছে ব্রাহ্মণবাড়িয়ার সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবি। দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে ষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জিয়াউর রহমান জানিয়েছেন, গত দুই দিনে মাদক ও চোরাচালান বিরোধী অভিযানে বিরাশি লাখ এক হাজার সাতশো ষাট টাকা মূল্যের বিপুল পরিমাণ ভারতীয় অবৈধ মাদক ও বিভিন্ন প্রকার মালামাল জব্দ করা হয়। জব্দ করা হয়েছে চার হাজার প্যাকেট সিগারেট, সাতাশ বোতল বিয়ার, একশো পঁয়ত্রিশ বোতল হুইস্কি এবং একশো দশ কেজি গাঁজা। দখল দূষণে বিপর্যস্ত ফেনীর ছয়টি উপজেলার অন্তত দুশো চুয়াল্লিশটি খাল ও শাখা নদী, এর মধ্যে অনেকগুলোই প্রায় মৃত। ফলে অল্প বৃষ্টিতেই সেখানে সৃষ্টি হচ্ছে বন্যা ও জলাবদ্ধতা।
ফেনীতে বয়ে যাওয়া নদী খালে একসময় অসংখ্য বাণিজ্যিক নৌকা চলাচল করত, কিন্তু দখল আর দূষণে এখন প্রায় মৃত ছয়টি উপজেলার অনেক খাল ও শাখা নদী। স্থানীয়রা জানান, ফেনী শহরের দাউদপুর খাল ও পাগলিছড়া খালের পাশে প্রতিনিয়ত ময়লা আবর্জনা ফেলে দখল করা হয়েছে। শহরের অন্য খালগুলোর দশাও অনেকটা এইরকম।
এখানে গন্ধ হয়, এখানে বাসা বাড়ি সবাই কাছড়ায় এখান ড্রেনে হালায়। আমরা এখানে হাঁটতে চলতেও কষ্ট হয়।
কোনো গাড়িও ময়লার গাড়ি আমাদের এদিকে আসে না, যার দরুন পাবলিক এই ময়লাগুলো খালের মধ্যে ফেলতে বাধ্য হয়।
নদী ও খাল দখল দূষণের কবলে পড়ায় গত বছরের আগস্টের শেষে ভয়াবহ বন্যার সাক্ষী হয় ওই জনপদ। দুর্ভোগে পড়ে লাখ লাখ মানুষ। অনেক খাল পরিণত হয়েছে ড্রেনে। এর বিরূপ প্রভাব পড়েছে কৃষিকাজে। আবর্জনার দুর্গন্ধে জনজীবন অতিষ্ঠ।
এই খালটা অনেক বড় খাল, বেশিরভাগই দুই পাশে দখল করে ফেলছে জনগণ। ধর আমরা চাই, এলাকাবাসী চাই এই খালটা আবার পুনর্বার পুনরুদ্ধার হোক।
দূষিত হওয়ার কারণে এই পানিগুলো কোনোভাবেই আমাদের ফসলের জমিতে দেওয়া যাচ্ছে না। এই নদীগুলো, এই খালগুলোতে কখনো পানি থাকে না।
শতকরা ষাট ভাগ খালের অস্তিত্ব বাস্তবে নেই। খাল উদ্ধারে আশার কথা শুনিয়েছে কর্তৃপক্ষ।
এই জেলায় নদী এবং খালে অবৈধ দখলদারদের তালিকা করে জেলা প্রশাসনে পাঠিয়েছি এবং এর মধ্যে প্রায় একশো আটষট্টিটি তালিকা ইতিমধ্যে পাঠানো হয়েছে।
খাল দূষণ এবং দখলমুক্ত করার জন্য আমরা সরকারের কাছে প্রস্তাব আমরা প্রেরণ করেছি। আমরা সেটি উদ্ধারে সর্বপ্রথম আমরা প্রচেষ্টা চালাবো।
ফেনীর সোনাগাজীর ছাপ্পান্নটি, দাগনভূঞার বাহান্ন, সদর উপজেলার উনচল্লিশ, পরশুরামের চারটি, ছাগলনাইয়ার তিনটি ও ফুলগাজীর প্রায় সবকটি খালই দখল দূষণে বিপর্যস্ত। এসব খাল দ্রুত উদ্ধারের দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
নেত্রকোনার পূর্ব ধলা উপজেলায় যাত্রীবাহী একটি চলন্ত ট্রেনের ইঞ্জিনে হঠাৎ করে আগুন ধরে যায়। পরে স্থানীয় লোকজন এবং ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে প্রায় ঘণ্টাখানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। বেলা পৌনে বারোটার দিকে শ্যামগঞ্জ জাজিরা রেলপথের বালুঘাটা সেতুর কাছে বলাকা ডাউন ট্রেনে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ভোর সাড়ে পাঁচটার দিকে বলাকা ট্রেনটি কমলাপুর ট্রেন রেল স্টেশন থেকে পূর্বধলার জারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যায়। জারিয়া বালুঘাটা সেতুর কাছে পৌঁছালে ট্রেনের ইঞ্জিনে হঠাৎ করে আগুন ধরে যায়। পরে স্থানীয়রা আগুন নেভাতে এগিয়ে আসে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের লোকজন এসে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনে। দর্শক, এবারে ডেটল ও হারপিকের সৌজন্যে অমর একুশে গ্রন্থমেলার খবর। বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানে চলছে অমর একুশে গ্রন্থমেলা। সেখানে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী সানজিদা প্লাবনী, সরাসরি তিনি যোগ দিয়েছেন। প্লাবনী, মেলায় আজ ক্রেতা দর্শনার্থীদের সমাগম আপনি কেমন দেখছেন? আজ কতটি নতুন বই এসেছে?
রুবায়েত, প্রথমে আপনাকে জানিয়ে দিই যে আজকে এখন পর্যন্ত আমাদেরকে বাংলা একাডেমির তথ্য মতে যে তথ্যটি জানানো হয়েছে যে সত্তরটি নতুন বইয়ের বই বইয়ের মোড়ক উন্মোচন হয়েছে এবং সব মিলিয়ে নতুন বইয়ের সংখ্যা সতেরোশো তিরানব্বইটি। আর যেটি আপনি জিজ্ঞাসা করছিলেন প্রথমে রুবায়েত, যে দর্শনার্থী ক্রেতা দর্শনার্থীদের ভিড় কেমন, আমি আপনাকে আসলে একটু দেখাতে চাই যে আসলে ক্রেতা দর্শনার্থীদের ভিড় কেমন। বেলা তিনটায় যখন মেলার গেট খোলা হয় তখন থেকেই ক্রেতা দর্শনার্থীদের আসলে বেশ ভিড় লক্ষ্য করা যায়। ছুটির ছুটির দিন না হওয়া না হওয়াতেও কিন্তু এখানে আসলে ক্রেতা দর্শনার্থীরা আসছেন। যারা আসলে এখন পর্যন্ত মেলায় আসেননি তারা বেশিরভাগ আসছেন এবং আসলে দর্শনার্থীর সাথে সাথে কিন্তু পাঠকের সংখ্যাও বেড়েছে বলে আমাদেরকে প্রকাশকরা বা স্টলের যারা কর্মরত রয়েছেন, বিভিন্ন স্টলে কর্মরত রয়েছেন, তারা কিন্তু জানিয়েছেন। এবং তারা জানাচ্ছেন যে বিজ্ঞান মনস্ক বই বা সায়েন্স ফিকশন বা গল্প উপন্যাস সব ধরনের বই আসলে পাঠকরা কিনছেন এবং এখানে যারা আসছেন তারা পরিবার পরিবার নিয়ে আসছেন, প্রিয়জন নিয়ে আসছেন। এখানে আসলে কিন্তু সময় কাটানো বা নতুন বই বা যাদের লেখক লেখক লেখকদের আসলে লেখাই পড়ে থাকেন তারা কিন্তু আসছেন যে লেখকের সাথেও কিন্তু পরিচিত হতে। এবং প্রকাশকরা বা লেখকরা আমাদেরকে এটাও জানিয়েছেন যে তাদের কাছে তারা সারা বছর ধরে অপেক্ষা করে থাকেন এই জন্য যে আসলে পাঠকের সরাসরি তারা আসলে একটি যে অনুভূতি তারা আসলে জানতে পারেন এবং বুঝতে পারেন যে আসলে পাঠক তাদের লেখাটাকে কিভাবে নিচ্ছেন। তো তারা আসলে এই মুহূর্তে আমি বলতে পারি আপনাকে রুবায়েত যে প্রচুর পরিমাণের দর্শক বা পাঠক বা লেখক বা আপনার যারা প্রকাশক আছেন, পুরো মুখর অবস্থা বলা যেতে পারে যে এখানে এখানে যে লোক বা লোকারণ্য হয়ে গিয়েছে। বইমেলার যে জমজমাট ভাব, বইমেলার যে জমজমাট ভাব, সেই ভাবটি কিন্তু আসলে চলে এসেছে। আমাদেরকে আসলে লেখক, প্রকাশক বা যারা আছেন তারা জানিয়েছেন যে তারা আশা করছেন এই সামনের একুশ তারিখ থেকে তাদের লেখা, তাদের বই আরও বাড়বে এবং আরও এখানে পাঠক, দর্শক, দর্শনার্থী আসবেন তারা মনে করছেন। রুবাইদ, আমার কাছে এই ছিল বইমেলার সর্বশেষ পরিস্থিতি।
সঞ্জিতা প্লাবনী যোগ দিয়েছিলেন। সাভারের মহাসড়কের পাশে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান চালিয়েছে ভ্রাম্যমাণ আদালত। দুপুরে ঢাকা আরিচা মহাসড়কের সিএনবি মোড় এবং আশপাশের এলাকায় অভিযান পরিচালনা করা হয়েছে। ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং সাভারের সহকারী কমিশনার জহিরুল আলম জানিয়েছেন, যৌথ অভিযানে মহাসড়কের পাশে গড়ে ওঠা অবৈধ স্থাপনা আজ উচ্ছেদ করা হয়। পথচারীদের ফুটপাত দখলমুক্ত রাখতে এবং যানবাহন চলাচল স্বাভাবিক রাখতে আগামীতেও এই ধরনের অভিযান ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করবে বলে জানানো হয়েছে। আন্তর্জাতিক প্রসঙ্গ, ফিলিস্তিনের গাজা উপত্যকায় স্থায়ী যুদ্ধবিরতির বিনিময়ে সকল ইসরায়েলি বন্দীকে মুক্তি দেওয়ার আগ্রহের কথা জানিয়েছে হামাস। হামাসের মুখপাত্র হাজেম কাশেম এক বিবৃতিতে একথা জানিয়েছেন। গোষ্ঠীটি গাজা যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় পর্যায়ের জন্য তাদের দৃষ্টিভঙ্গি তুলে ধরে বিবৃতি প্রদান করেছে। কাশেম বলেন, স্থায়ী যুদ্ধবিরতি এবং উপত্যকা থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহারের চুক্তিতে পৌঁছানোর লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বিবৃতিতে ইসরায়েলের নিরস্ত্রীকরণের আহ্বান প্রত্যাখ্যান করেছে হামাস। আবারও শুল্ক আরোপের হুমকি দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্প। মঙ্গলবার এক বক্তব্যে তিনি বলেন, গাড়ি ও ওষুধ আমদানি পণ্য এবং অর্ধ পরিবাহী পদার্থের উপর পঁচিশ ভাগের মতো শুল্ক আরোপের পরিকল্পনা করছেন এই প্রেসিডেন্ট। গাড়ির উপর নতুন শুল্ক আগামী দুই এপ্রিল থেকেই কার্যকর হতে পারে। ফ্লোরিডার মারে লোগো রিসোর্টে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প আরও বলেছেন, ফার্মাসিউটিক্যালস এবং সেমিকন্ডাক্টর চিপ আমদানির উপরও পঁচিশ শতাংশ বা তার বেশি শুল্ক ধার্য করা হবে এবং এটি ধাপে ধাপে আরও বৃদ্ধি পাবে। এই খবরের সঙ্গেই শেষ করছি দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। কুয়েট উপাচার্য পদত্যাগ না করলে ক্লাস পরীক্ষা বন্ধের ঘোষণা, ক্যাম্পাসে থমথমে পরিস্থিতি। নারায়ণগঞ্জে পণ্যবাহী ট্রাক ও অটোরিকশার সংঘর্ষে নারীসহ দুজন নিহত, আহত তিনজন। দখল দূষণে বিপর্যস্ত ফেনীর দুশো চুয়াল্লিশটি খাল ও শাখা নদী, অল্প বৃষ্টিতেই বন্যা ও জলাবদ্ধতা। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।